25শে ডিসেম্বরকে উপলক্ষ করে দীঘা জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির এলাকা রঙিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে এবং গোটা মন্দির চত্বর বিভিন্ন রঙের যে আলো রয়েছে, আলোয় আলোকসজ্জায় সাজানো হয়েছে। প্রচুর দর্শনার্থীরা এই দীঘায় আসছে এবং 25শে ডিসেম্বর উপলক্ষে তারা জগন্নাথ মন্দিরের এই সাজ বা এই রূপ দেখে যথেষ্টই মুগ্ধ। এবং কলকাতার পার্ক স্ট্রিটের যে আলোর রোশনা, সেই রকম রোশনাই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এই জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির দীঘায়। আগামী 1st জানুয়ারি পর্যন্ত এই ধরনের বিভিন্ন রঙে সেজে থাকবে দীঘা। এবং সাধারণ মানুষ, বিভিন্ন রকমের বিভিন্ন এলাকার মানুষ আজকে ভিড় করছে। 25শে ডিসেম্বর থেকে শুরু করে একেবারে 1st জানুয়ারি পর্যন্ত কিন্তু এই আলোকসজ্জা সাজানো থাকবে দীঘা, দীঘা সংলগ্ন এলাকা, সমুদ্র সৈকত থেকে দীঘা সড়ক সর্বত্রই। তো এক কথায় বলাই যেতে পারে, 25শে ডিসেম্বর যেভাবে মানুষের ঢল নামছে দীঘা জুড়ে, তারপরে এই প্রথম বছর এবছর জগন্নাথ মন্দির এই রূপে মানুষ পাচ্ছে, যে সমস্ত পর্যটকরা আসছে। এবং বিভিন্ন এলাকার পর্যটক, শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশের রাজ্য উড়িষ্যা থেকেও আসছে, বিভিন্ন অন্যান্য অনেক এলাকা থেকে কিন্তু এই পর্যটকরা ভিড় করছে দীঘাতে। এবং এক কথায় বলাই যেতে পারে, এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধ করা আলো রোশনা, দীঘা সমুদ্র সৈকত থেকে শুরু করে জগন্নাথ ধাম, জগন্নাথ ধামের যে জগন্নাথ মন্দির সংলগ্ন বিভিন্ন এলাকা রয়েছে, পার্ক পর্যন্ত বা রাস্তার দুই ধারে সুন্দর করে গাছগুলোকে রঙিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে এবং মানুষ খুব আনন্দে উপভোগে মেতে উঠেছে। সেলফি তোলা থেকে শুরু করে পরিবারের সঙ্গে মন্দিরের ভেতরে যাওয়া, দেখা, দর্শন করা, ভোগ খাওয়া, সব রকম ব্যবস্থাই এখানে আছে। অতএব এই কটা দিন আনন্দে পর্যটকরা মেতে উঠেছে এবং এক কথায় বলাই যেতে পারে, এবছর জগন্নাথ মন্দির 25শে ডিসেম্বর একটা উপরি পাওনা এবং সেই উপরি পাওনাতে মানুষ তার যে আনন্দ, তার যা সাজগোজ বা তার যা সৌন্দর্য একেবারে উপভোগ করছে। এবং দীঘা জুড়েই সমস্ত জায়গায় ট্রাফিক নিয়ন্ত্রণ করা হচ্ছে। প্রচুর গাড়ি আসছে, সে সমস্ত গাড়িগুলোকে বিভিন্ন ওয়ান ওয়ে করা হয়েছে কোথাও কোথাও, টোটো নিয়ন্ত্রণ করা হয়েছে, অটো নিয়ন্ত্রণ করা হয়েছে, যাতে করে পর্যটকদের কোনো অসুবিধা না হয় সে ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে রয়েছে। কড়া নিরাপত্তা রাখা হয়েছে দীঘা সংলগ্ন বিভিন্ন এলাকায়, বিভিন্ন রাস্তাগুলোতে সাজিয়ে একদিকে যেমন ট্রাফিক পুলিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রশাসনিক যে সমস্ত আধিকারিক রয়েছে তাদের নজরদারি রয়েছে। সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে বিভিন্ন এলাকা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য তৎপর রয়েছে প্রশাসন। কিন্তু একদিকে বলাই যেতে পারে এত সুন্দর, মানে জগন্নাথ ধামকে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে দীঘাতে, তা কিন্তু শুধু দর্শনার্থী নয়, সাধারণ মানুষও কিন্তু এই জগন্নাথ দেবের এই জগন্নাথ মন্দিরের এই সাজ দেখে মনোমুগ্ধ এক বলাই যেতে পারে। অপূর্ব সুন্দর লাগছে রাতের দিকে। এবং এই জগন্নাথ ধাম কোনো রকমভাবে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কড়া নিরাপত্তা একদিকে যেমন রয়েছে, তেমন জগন্নাথ ধামকে অপূর্ব সৌন্দর্য উপভোগ করে নিতে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে, কলকাতা থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে মানুষ, বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত জেলারই মানুষ দীঘায় ভিড় জমাচ্ছে। এবং এই ভিড় আশা করা হচ্ছে আগামী 1 তারিখ পর্যন্ত, ফাস্ট জানুয়ারি পর্যন্ত চলবে। এবং যে সমস্ত মানুষ এখনও পর্যন্ত দীঘামুখী হননি তারাও কিন্তু এই ছবি দেখলে একবারটি হলেও কিন্তু দীঘা এসে ঘুরে যাবে, কেন জগন্নাথ ধামকে এমনভাবে সাজানো হয়েছে। আপনারা উপভোগ করুন জগন্নাথ ধাম। খুবই সুন্দর জগন্নাথ ধামের পতাকা দেখা যাচ্ছে মন্দিরের চূড়োতে, এবং তারপরে আলো আলো রোশনায় সাজানো একেবারে পুরো জগন্নাথ মন্দির এলাকা। ভীষণ সুন্দর পরিবেশ, মানুষ ঘুরছে চারদিকে, প্রাণবন্ত যথেষ্ট, অপূর্ব রূপ, অপূর্ব রূপ। সামনে থেকে না দেখলে বোঝা যাবে না এত সুন্দর একটি, মানে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, সত্যিই অপূর্ব জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম দীঘাতে।